নারীর প্রতি সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে মানববন্ধন করেছে গণসংহতি আন্দোলন, সুশাসনের জন্য নাগরিক সুজন ও মহিলা পরিষদ এবং সাধারণ ছাত্র জনতা। সকালে বান্দরবান প্রেস ক্লাবের সামনে মানববন্ধন হয়। এতে গণসংহতি আন্দোলনের নেতারা বলেন, গণঅভ্যুত্থানের পর খুন, ডাকাতি, ধর্ষণ, মব জাস্টিস বেড়ে গেছে। এসব বন্ধ করার দাবি জানিয়ে তারা বলেন, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। বলেন, নারীর স্বাধীনতা না থাকলে সুন্দর রাষ্ট্র বিনির্মাণ সম্ভব নয়। রাঙামাটিতে একই দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে সুশাসনের জন্য নাগরিক সুজন ও মহিলা পরিষদ। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধনে বক্তারা সবাইকে ধর্ষণের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। সকালে নরসিংদী প্রেস ক্লাবের সামনে দি পিপলস ইউনিভার্সিটি অব বাংলাদেশের উদ্যোগে হয় মানববন্ধন। এতে বক্তারা বলেন, বিচার না হওয়ায় সারা দেশে ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে। আইন সংশোধন করে সরকারকে দ্রুত আইনের মাধ্যমে ধর্ষক ও নিপীড়কদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানানো হয়।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।